আমরা সবাই ব্যস্ত, আমাদের রয়েছে হাজার কর্মব্যস্ততা, তারপরও এত ব্যস্ততার মাঝে একটু সুন্দর সময় কাটানোর জন্য সময় তো একটু বের করতেই হয়, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো যারা যারা আমার লাস্ট ভিডিওটি দেখেছেন, আমি শেয়ার করেছিলাম যে আমরা প্যারিসে ঘুরতে এসেছি ইতালি থেকে আসা আমাদের আত্মীয় স্বজনদের নিয়ে। তো এই যে দেখুন, আমরা লুভ্র মিউজিয়ামে এসেছিলাম ওদের নিয়ে ঘোরার জন্য। আর এই ঘোরাফেরার কিছু অংশই শেয়ার করার জন্য চলে আসলাম আপনাদের মাঝে। যতটুকু পারি শেয়ার করব। যদি কোথাও ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে দেখুন, আমরা মিউজিয়ামের সামনে চলে আসলাম। এখানে কিন্তু আসার সাথে সাথেই চোখে পড়লো বিশাল বড় পিরামিড। পিরামিডগুলো দেখতে বেশ সুন্দর ছিল। আর হচ্ছে এখানকার বাহ্যিক সৌন্দর্যটাও কিন্তু অসাধারণ ছিল। যেহেতু ডিসেম্বরের লাস্ট উইকে করা এই ভিডিওটি, ভ্যাকেশন টাইম ছিল, অনেক পরিমাণ পর্যটক ছিল। আর এই লুভ্র মিউজিয়ামটি নাকি পৃথিবীর সবচেয়ে বড় মিউজিয়াম এবং বিখ্যাত একটি মিউজিয়াম। আর এইটা নাকি প্রায় 800 বছর আগের পুরনো একটি রাজপ্রাসাদ, যেটাকে নাকি এখন মিউজিয়াম বানানো হয়েছে। 400টিরও বেশি কক্ষে নাকি চিত্রকর্ম রয়েছে। তো আসলেই অনেক বেশি সুন্দর কারুকার্য করা এই রাজপ্রাসাদটি, বাহ্যিক সৌন্দর্যটা আসলে দেখে মুগ্ধ হওয়ার মতো, বেশ ভালো লেগেছিল দেখে। তবে এখানে ওই দিন প্রচুর পরিমাণে পর্যটক ছিল, বিশাল বড় সিরিয়াল, দেখুন কত পরিমাণ মানুষ। আসলে ভিতরে ঢুকাটা মানে অনেক বেশি কষ্টকর মনে হচ্ছিল। তো যাক, আল্লাহর রহমতে বেঁচে গিয়েছিলাম, কারণ হচ্ছে আমাদের সাথে দুইটি বেবি পুশচেয়ার ছিল, এর জন্য আমরা আর সিরিয়ালে দাঁড়াতে হয়নি, আমরা সরাসরি ভিতরে প্রবেশ করে গিয়েছিলাম। এই যে দেখুন, আমি চেষ্টা করেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এখানকার বাহিরটা আসলে অনেক বেশি সুন্দর। আসলে এখানে আসলে দেখলে মনে হয় যেন রাজাদের অতীত ইতিহাস কত সুন্দর ছিল। এই যে দেখুন, আমরা ভিতরে প্রবেশ করেছি। আসলে পিরামিডের ভিতর দিয়ে প্রবেশ করার একটি পথ, এছাড়াও আরেকটি পথ রয়েছে। তো এখানে আমরা ভিতরে আসার পরে অনেক মানুষ, আমাদের আসলে টিকিট কাটতে হবে। এখানে একটা ভুল হয়েছিল, আমরা আগে অনলাইনে টিকিট কেটে নিতে পারতাম, বাট করি নাই, সেটাই আমাদের ভুল ছিল। তো এখানে দেখুন, টিকিট কাটা শেষ, আমরা ভিতরে প্রবেশ করেছি। আসলে ভিতরে প্রবেশ করার সাথে সাথেই হচ্ছে অনেক রকম আপনার ভাস্কর্য, অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য ছিল। আসলে এই ভাস্কর্যগুলো হচ্ছে ফ্রান্সের অনেক ইতিহাস, যুদ্ধের অনেক কিছু এখানে ওরা প্রকাশ করেছে এই ভাস্কর্যের মাধ্যমে। তো দেখতে কিন্তু বেশ ভালো লেগেছিল। দেখুন উপরের কারুকার্যগুলো কিন্তু অনেক সুন্দর। আসলে আমি ভেবে অবাক যে এত হাজার হাজার বছর আগে মানুষজন কিভাবে এত সুন্দর কারুকার্য করে এরকম সুন্দর করে প্রসাদ বানিয়ে। এছাড়াও বিভিন্ন কক্ষে হাজার হাজার চিত্রকর্ম রয়েছে, পৃথিবীর বিভিন্ন বিখ্যাত বিখ্যাত চিত্রকর্ম শিল্পদের পোর্ট্রেট। এছাড়া দেখুন আমি জানালা দিয়ে ওই অংশটাও নিয়েছি, বাহিরের এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর ছিল। তো এই যে দেখুন আমরা আসলে হাঁটতেছিলাম, বিশাল বড়, আসলে একদিনে দেখে শেষ করা সম্ভব না। তো যতটুকু পেরেছি ঘুরেছি, দেখেছি, বেশ ভালো লেগেছে। ওইখানকার আপনার চিত্রকর্ম, শিল্প, ভাস্কর্য দেখে ফ্রান্সের ঐতিহ্য, কালচার অনেক কিছুই জেনেছি। এই যে দেখুন উপরের অংশগুলো কিন্তু এত সুন্দর করে কারুকার্য করা, দেখে বেশ ভালো লেগেছে। তো এই যে আমরা হাঁটতেছি, পাশেই থাকুন, দেখতে থাকুন। তবে এখানে প্রতিটি চিত্রকর্ম, শিল্প এবং প্রতিটি ভাস্কর্যেরই কিন্তু এক একটি ইতিহাস রয়েছে। ফ্রান্সের ইতিহাস, ঐতিহ্য, কালচার ওরা ধরে রেখেছে। প্রত্যেকটি ভাস্কর্য কিংবা চিত্রকর্মের পাশেই কিন্তু বর্ণনা করা আছে এবং এটি কত সালে তৈরি করা হয়েছিল বা কি ঘটনার উপরে ভিত্তি করে করা হয়েছে, সব কিছুই এখানে লেখা। এখানে পৃথিবীর বড় বড় চিত্রকর্ম শিল্পীদের শিল্পকার্য রাখা হয়েছে। তো এই যে দেখুন এটা মোনালিসার রুম, যেখানে আমরা মোনালিসাকে দেখতে এসেছিলাম, সেই বিখ্যাত মোনালিসাকে। তবে আমি যেহেতু একটি ভিডিও বানিয়েছি তাই আর শেয়ার করলাম না বেশি কিছু। তো মোনালিসার পোর্ট্রেট দেখা শেষ করে আমরা বের হয়ে যাচ্ছি, এই যে বের হয়ে গেলাম, বাহিরে চলে এসেছি। তো আমরা ওই দিকটাতে যাব, যেহেতু ভিতরে প্রবেশ করার আগে ওইদিকে আমাদের যাওয়া হয়নি, ভেবেছিলাম ভিতর থেকে ঘুরে এসে ওইদিকে যাব, তো সেখানেই যাচ্ছি। আর ওই দিকটাতে এই পাশটাতে আসলে দাঁড়ালে পুরোটা মিউজিয়াম দেখা যায়, বোঝা যায় যে কত বড় একটা মিউজিয়াম বা কত বড় একটা রাজপ্রাসাদ ছিল এক সময়। আসলে অনেক বেশি সুন্দর লাগতেছিল দেখতে। তো এই তো আমরা এদিক দিয়ে বের হয়ে যাওয়ার ইচ্ছে আর কি। তবে এই মিউজিয়ামের ভিতরে আরেকটি বিষয় আমি বেশি আকর্ষিত হয়েছি, সেটা হচ্ছে ইসলামিক আর্ট গ্যালারি। এই লুভ্র মিউজিয়ামে আপনার বিশাল বড় একটা ইসলামিক আর্ট গ্যালারি রয়েছে, যেখানে নাকি ইসলামের অনেক ঐতিহাসিক নিদর্শন রয়েছে, যেগুলো দেখে আমার বেশ ভালো লেগেছিল। তো ওই বিষয়গুলো আমি শেয়ার করিনি এই ভিডিওতে, আমি আরেকটি ভিডিও বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করব।
পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পাবেন আসলে ফ্রান্সের এই বিখ্যাত লুভ মিউজিয়ামে ইসলামিক আর্ট গ্যালারিতে ইসলামের কী কী ঐতিহাসিক নিদর্শন রয়েছে। অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের মাঝে সুন্দর করে তুলে ধরার জন্য। তো এই যে আমরা এই দিকটাতে চলে আসছি, এই দিকটাও কিন্তু বেশ সুন্দর ছিল। তো দেখতে থাকুন। মিউজিয়ামে ঘোরাফেরা শেষ, এখন চলে এসেছি আইফেল টাওয়ারের সামনে। আর museum, Eiffel Tower, Paris gate এগুলো খুব বেশি দূরে নয়, মোটামুটি কাছাকাছি, সেজন্য সুবিধা হয়েছে একদিনে মোটামুটি সবগুলো জায়গাতেই ঘোরানোর। তো এই যে আইফেল টাওয়ারের সামনে আমরা খুব বেশিক্ষণ থাকবো না, কারণ হচ্ছে আমাদের ট্রেনের টাইম হয়ে যাচ্ছিল, যেহেতু 8টায় আমাদের ট্রেন। তো এই যে দেখুন, যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। রাতের আইফেল টাওয়ারটা কিন্তু বেশ সুন্দর, খুব আলোতে ঝলকানো। তো এই যে দেখুন, অবশেষে আমরা ট্রেনে উঠে গিয়েছি। অলরেডি ট্রেন চলা শুরু হয়ে গিয়েছে, চলে যাচ্ছে আবার সে আমাদের গন্তব্যস্থলে। তো এই তো বাচ্চারা অনেক বেশি ক্ষুধার্ত ছিল, সারাদিন ঘোরাফেরা করেছে, তো ওদেরকেই আমরা এখন একটু খাবার টাবার দিব, দিয়ে হচ্ছে যে ওদের খাইয়ে দাইয়ে তারপরে। আর আমাদের জার্নিটা খুব বেশি না, 2 ঘন্টা, আর ট্রেনে উঠলে অনেক বেশি তাড়াতাড়ি চলে যাওয়া যায়। তো এই তো যতটুকু পেরেছি আপনাদের মাঝে শেয়ার করেছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক দিতে ভুলবেন না। আজকের জন্য আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।